আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব অনিতা অগ্নিহোত্রীর লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম একটি বিশেষ দিন। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প, একটি বিশেষ দিন। নির্দিষ্ট সময়ের অনেক আগেই শ্রাবণের ঘুম ভেঙে গেছিল আজ। শ্রাবণ, যার বাড়ির নাম রঞ্জু, 7টায় ঘুম থেকে ওঠে। অ্যালার্ম ঘড়িটার ব্যাটারি নিস্তেজ হয়ে গেছে। আজকাল কদিন সেলফোনটা মাথার কাছে নিয়েই শুতে যায়। অ্যালার্ম সেট করাই থাকে। 7টা বাজলেই তারস্বরে বাজতে আরম্ভ করে ফোনটা। ঘুমের মধ্যে অল্পক্ষণ শ্রাবণ সেই শব্দ শোনে। রোজই তার ধন্ধ লাগে, কি ডাকছে, কি এই শব্দ, ফোন, সকালের ক্ষুধার্ত শালিক। তারপরেই হাত বাড়িয়ে সুইচ অফ করে ফোনটাকে শান্ত করে সে। পাশের ঘরে শোয়ে তার বউ গোপা। ওঠে আর একটু দেরিতে। অসময়ে ঘুম ভেঙে গেলে গোপার সারা দিনটাই নষ্ট হয়। মাথার মধ্যে থেকে ঘুমের জলস্রোত নামতে আরম্ভ করলেই শ্রাবণ তার পারিপার্শ্বিক সম্বন্ধে সতর্ক ও সচেতন হয়ে ওঠে। তাদের সাজানো ঘরদোর, নিখুঁত পরিপাটি গৃহস্থালি, সব কিছুর ভিতর মর্মর মূর্তির মতন লতিয়ে ওঠে গোপা। দুহাতে ধরে রেখেছে তাদের সামাজিক প্রতিষ্ঠা। এইসব মিথ্যা নয়, স্বপ্ন নয়, সত্যি। প্রতিদিন চোখ মেলার সঙ্গে সঙ্গে শ্রাবণ এই বোধে অবতরণ করে। অবতরণে সে আনন্দ পায় না, কিন্তু দিন তাকে আরম্ভ করতেই হয়। মৃত্যু এসে আলিঙ্গন না করলে জীবন জাগে না।
আজও শ্রাবণ ঘুমের মধ্যে শুনতে পেয়েছে ধাতব ঘণ্টা, তীব্র নিঃস্ব ক্ষুরধার। অথচ আজ তার জাগতে ইচ্ছে করছিল না। প্রথমত শ্রাবণের দুই বন্ধ চোখের সামনে দুলছিল কচি সবুজ রঙের একটা পর্দা। ঘন গাছগাছালির দেওয়ালে সকালে রোদ পড়লে যেমন হয় তেমন রঙের। দ্বিতীয়ত ঘণ্টাধ্বনি বাজতে আরম্ভ করার কয়েক মুহূর্ত আগে পর্যন্ত বুঝে স্বপ্নেই তাকে চুম্বন ও আলিঙ্গন দিচ্ছিল ঝুমুর। তপ্ত কোমল তার দুই ঠোঁট ও গাল বারবার নেমে আসছিল শ্রাবণের কপালে, বুকে, কানের উপর। ঝুমুর স্বপ্ন না সত্যি স্থির করতে না পেরে শ্রাবণ ধরে নিয়েছিল সে স্বপ্নই। তবে এমন স্বপ্ন যা খুব ইচ্ছে করলে আর একবার দেখা যাবে, আরও একবার। এমন সময় মাথার মধ্যে ঘন্টা বেজে উঠল। দু চোখের পাতায় জড়ানো ঘুম। শ্রাবণ ওরফে রঞ্জু মনে মনে আর্ত চিৎকার করল, গোপা, গোপা। গোপার কষ্ট হবে, ও উঠে যাবে। একই সঙ্গে তার দু চোখের সামনে দুলতে থাকল হরিতাভ সেই পর্দা। কিছুতেই চোখ মেলতে পারছিল না শ্রাবণ। প্রাণপণ চেষ্টাতেও ঠোঁট দুটি ফাঁক করে গোপার নাম উচ্চারণ করতে পারছিল না সে। ঝুমুরের স্পর্শ ও চুম্বনের অজস্রতায় ঠোঁট দুটি যেন প্রজাপতির বন্ধ ডানার মতো স্থির হয়ে রয়েছে। তবু দীর্ঘদিনের শাসনে অভ্যস্ত ডান হাতটিকে কোনো মতে নাড়াতে পারল শ্রাবণ। স্থবির শরীর থেকে যেন চ্যুত হয়ে হাতটি বালিশের নিচে গেল, সেলফোনটিকে ছুল। চোখ বন্ধ করেই শ্রাবণ বুঝল ফোনটি শক্ত, শীতল। যান্ত্রিক শব্দজনিত কোনো কম্পন তার দেহে নেই। তক্ষুনি চোখ দুটি খুলে গেল তার। ঘন্টার শব্দের তলানি এখনো কপালের নিচে ত্বকে জমে আছে। আরে 6টা বাজে, অ্যালার্ম তো বাজেই নি। ফোন চুপচাপ। তবে কি ঘুমেই শব্দ শুনেছিল সে? ঘরের মধ্যে ফুটে ওঠা ভোরের আলো দুই চোখের ভিতর দিয়ে শ্রাবণের মাথার ভিতর ছড়িয়ে গেছে ততক্ষণে। আজ সে অন্যদিনের চেয়ে 1 ঘন্টা আগে জেগেছে। এই বাড়তি সময় তার জন্য পৃথিবীর অপরূপ এক উপহার। আশ্চর্য, গতকালই শুতে যাবার আগে শ্রাবণ তার ডায়েরিতে লিখেছিল, আগামীকাল আমার জীবনের একটি বিশেষ দিন। আজই ভোরে ঝুমুরদের প্লেন কলকাতার মাটি ছোবে। 12 বছর পর সে আজ ঝুমুরকে দেখবে, বিকেলের পর অথবা গভীর সন্ধেবেলা। খুবই সামান্য তার ব্যস্ততা, তবু নিপুণ হাতে অতি যত্নে সমস্ত কাজকর্ম এমনভাবে এগিয়ে বা পিছিয়ে নিয়েছে শ্রাবণ, যাতে ঝুমুরকে চুপ করে বসে দেখার নিরবচ্ছিন্ন অবকাশ পায়। 12 বছর, অনেকগুলি দিন, দীর্ঘ।
তবু 20, 22 বা 27 বছরের চেয়ে কম। কী বা করতে পারত সে যদি ঝুমুর আজ না এসে আরো 10 কি 15 বছর পরেই আসত। ঝুমুরকে একবার দেখবার ইচ্ছে বুকের মধ্যে লালন করতে করতে, কেবলই প্রতীক্ষা করতে করতে স্তব্ধ হয়ে গেছে শ্রাবণ। মনে মনে তো সে সর্বদাই দেখে ঝুমুরকে। এমন একটা দিনও যায় না যখন সে ঝুমুরকে দ্রুত হেঁটে যেতে দেখে না তাদের পিছন দিকের টানা বারান্দা দিয়ে। ঝুমুরের চিরুনি, ক্রিম, পাউডার কৌটো ছড়িয়ে থাকে তাদের ড্রেসিং টেবিলে। ঝুমুরের অদৃশ্য শাড়ির ডুরে ভেজা বাতাসের সঙ্গে শ্রাবণের মুখে গায়ে এসে জুড়ায়। সেসব রোজকার অন্যরকম দেখা, আজ সন্ধেবেলায় দেখাটি হবে আর এক রকম। আজ সে হাত বাড়িয়ে মুঠোর মধ্যে ভরে নিতে পারবে ঝুমুরের হাত। ঝুমুরের আঙুলের ঘ্রাণ তার মুঠোয় মাখামাখি হয়ে যাবে। খুব কাছ থেকে ঝুমুরের দীর্ঘ পক্ষরাজির ছায়া দেখা যাবে আজ, এবং কালো খয়েরি গভীর দুটি চোখ, তাদের ভিতর থেকে ফুটে বেরোনো হাসি। এই, আমাকে কিন্তু দেখতে সুন্দর নেই আর। কেন, কি হয়েছে? শ্রাবণ যেন উদ্বিগ্ন হয়ে পড়েছিল হঠাৎ ঝুমুরের চেহারা বদলানোর খবর পেয়ে। কি আবার হবে, বয়স হচ্ছে না, মোটা হয়েছি, চুল উঠে গেছে কত। ও তাই? বিবরণ শুনে কিছুটা নিশ্চিন্ত হয়েছিল সে। যাই হোক, বজ্রপাত বা ভূমিকম্পের চেয়ে অনেক সহনীয় খবর। ঝুমুর মোটা হয়েছে, চুল উঠে গেছে, এইসব তথ্যকে শ্রাবণ তার রক্তের ভিতরে ঢুকতে দিল না। মহাবিশ্বের কোথাও, পৃথিবী বা গ্রহান্তরের কোনো এক বিন্দুতে ঝুমুর আছে, এই বোধ শ্রাবণকে জীবন্ত ও সচল রাখে। অবোধ শিশুর সরল বিশ্বাসে শ্রাবণ রোজ সকালে ওঠে, স্নান করে, লেখালেখির কাজ করে মন দিয়ে, মানুষের সঙ্গে মানবিক হওয়ার চেষ্টা করে। তার কাছে নেব্রাস্কা এবং চেন্নাইয়ের তুলনামূলক দূরত্ব খুব জরুরি কিছু না। তেমন দরকার হলে বলো, হুশ করে উড়ে চলে আসব। 12 বছর আগে যাওয়ার সময় বলে গিয়েছিল ঝুমুর। তেমন দরকারটা কি হতে পারে ভাবতে ভাবতেই দ্রুত এসে গিয়েছিল বিদায় নেওয়ার সময়।
কথাবার্তায় ইশারায় তেমন দর শ্রাবণ কোনোদিনই নয়। কাজেই হুড়মুড়িয়ে যা কিছু একটা মুখ দিয়ে বেরিয়ে এসেছিল সেগুলির কোনো মানে বা তাৎপর্য ছিল না। কেবল হু হু করে জল নেমে এসেছিল দু চোখ ছাপিয়ে। অজস্র ফোঁটায় কেন সে বলতে পারেনি, যেও না ঝুমুর, যেও না, কোনো দরকার নেই, কি আছে বিদেশে, এখানে আমি আছি, তোমার সমস্ত কিছু। আমি যেতে দেব না, যেতে দেব না তোমাকে। নিজের ভিতরে চিৎকার করে বলা এই কথাগুলি ঝুমুর বা অন্য কেউ শুনতে পায়নি। তবুও তার চোখ উপচে পড়া জল দেখে কাতর হয়ে পড়েছিল ঝুমুর। কিন্তু না গো, তেমন কোনো দরকার হলে তো আমি হুঁশ করে চলে আসতে পারবো। কেমন সে দরকার ঝুমুর? যখন প্রাণ যায় যায়, নাড়ি প্রায় নেই, অন্ধকার ঘন ছায়া নেমে আসছে বিছানার উল্টো দিক থেকে, যখন চেতনার মোম সুতাটি মরণ তার দাঁতে কাটল বলে, তখন দরকার হবে? তখন তো আর সময় থাকবে না। ডাক পাঠালেও সেই ডাক বুক থেকে উঠে নীলের অসংখ্য ভাঁজে কোথাও হারিয়ে বসে থাকবে, শুনতেই পাবে না ঝুমুর। আর তার আগে আর যা দরকার, রোজ ভোরে, দিনের বেলায়, ভর দুপুরে, বিকেলে ও মধ্যরাতে ঝুমুরকে একবার দেখার ভীষণ তেষ্টা, একবার স্পর্শ করার ইচ্ছে, সেসব তো তেমন দরকার নয়। তেমন দরকার হয়নি বলেই কি এতদিন আসেনি ঝুমুর? বিছানা ছেড়ে উঠে বাথরুমে খুব ছোট্ট করে বেসিনের কল খুলে মুখ ধুল সে। আরও 1.5 ঘন্টা আছে গোপার উঠতে, এখন শব্দ করা চলবে না। এই শিক্ষা শ্রাবণের মাথার রন্ধ্রে এবং শিকড়ে গেঁথে আছে, কোনো ভুল হয় না। সে জানে নিঃশব্দে দাঁত মাজতে, মুখ ধুতে, কোনো আওয়াজ না করে জামা কাপড় পাল্টাতে, টাক থেকে চটি জোড়া নামিয়ে পায়ে গলাতে। খুব কম পুরুষই পারে তার মতন। নিজেকে সম্পূর্ণ গুটিয়ে ছোট্ট সংযত অদীপ্তভাবে রেখে জীবনযাপনের বলিরেখাগুলি টান টান করে দেওয়ার চেষ্টায় আরুণির মতো আড়াআড়ি পড়ে থাকা। সবকিছু শিখে গেছে শ্রাবণ, তবু গোপার সংসারের একজন হতে পারেনি। মানুষের পোষা পাখি খাঁচা খুলে বাইরে ঘুরলেও যেমন তার দেহে লেগে থাকে মানুষের গন্ধ, বনের পাখিরা তাকে নেয় না, তার সঙ্গে খেলেও না, বিশ্বাস করে না। ঝুমুরের ঘ্রাণ তেমনই শিকড় মেলেছে শ্রাবণের রক্তে। গোপা সেই দেহগন্ধ চেনে, ছিন্ন কাপড়ের মতো। তাই সে শ্রাবণকে টাঙিয়ে রেখেছে তার নিজস্ব ঘরকন্না থেকে দূরে, খিড়কির রেলিংয়ে।
প্রভাতের এই বর্ণ শ্রাবণ ওরফে রঞ্জুর অচেনা, কারণ এমন সময় বহুদিন হলো সে ওঠে না। তবু এখন তার মনে পড়েছে কৈশোর, কলেজবেলা, ভোরে জাগার স্মৃতি। বর্ষা দিনের মেঘ চাপা আলো ছড়িয়ে আছে সমস্ত ঘরে। সন্তর্পণে দরজা টেনে সিঁড়িতে পা রেখে নিজেকে অসম্ভব লঘু মনে হলো শ্রাবণের। সিঁড়ির স্কাইলাইট দিয়ে চতুষ্কোণ বিভা এসে পড়েছে পিছনের দেওয়ালে। শহর সবে জেগেছে, খবরের কাগজের স্টলে দু একজন মানুষ। পতিতের দোকানে সকালে চা খেয়ে নেয় শ্রাবণ। বাড়িতে একার জন্য চা বানিয়ে খেতে আলস্য লাগে তার। এখন পতিত সবে গত রাতের সসপ্যান ধুয়ে মুছে গুছিয়ে রাখছে। চা ছাঁকা শুকনো কাপড় তুলে আনছে দড়ি থেকে। শ্রাবণকে দেখে অবাক হলো পতিত, অথচ বলল না যে এত সকালে, বরং হেসে বলল, দাঁড়ান এক্ষুনি করে দিচ্ছি, বলে ভিতর থেকে স্পেশাল চা পাড়তে গেল। সেই অবসরে তিন মাথার শান্ত মোড়টিকে একবার দেখে নিল শ্রাবণ। একটু পরে পথে বাজার বসলে রিক্সা, গাড়ি সবকিছু জমে জট পাকিয়ে তুলবে। এখন ফুটপাত ফাঁকাই বলা যায়। চট, দড়ি উল্টানো ঝুড়ি, কলাপাতার শুকনো খড়খড়ে চলন, এসব ছাড়া কিছুই নেই। ডান হাতের যে পথটা বাইপাস থেকে শাখা নদীর মতো বার হয়ে এঁকে বেঁকে মোড়ে এসে মিশেছে, ওই পথ ধরেই ঝুমুর আসবে। আসবে, কিন্তু তাদের বাড়িতে থামবে না। গোপার টানা যে অদৃশ্য গণ্ডি আছে তাকে মনে মনে জানে ঝুমুর। বাড়ি ছাড়িয়ে বড় রাস্তা ধরে আরও পশ্চিমে যাবে ঝুমুর। 12 বছর আগেকার সেই বিজন কোনাটি বেশি বদলায়নি। গতকাল লোভীর মতো একবার দেখে এসেছে শ্রাবণ। ওখানে তারা আজ মুখোমুখি বসে থাকবে সন্ধেবেলা। ও কি, চা খেলেন না? পতিতের ডাক ভালো করে শুনতে পেল না শ্রাবণ। তার হাতে গোটানো খবরের কাগজ। তার কপালের নিচেকার ত্বকে হঠাৎ সচল হয়ে উঠেছে ঘুমের মধ্যে কোনো অ্যালার্ম ধ্বনি। বালিশের নিচে ফোন রাখা আছে, 7টার সময় বেজে উঠবে। বাজলেই গোপা জেগে উঠবে, তীব্র তীক্ষ্ণ। বলবে, উফ, একদিনও শান্তি পেলাম না। শ্রাবণ ফিরে যাচ্ছে। অ্যালার্ম বন্ধ করে সংসারে শান্তি রক্ষা করতে হবে তাকে। আজকের দিনটি সুন্দর করে আরম্ভ হোক।
বাড়ির সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটা অচেনা অনুভূতি হলো শ্রাবণের। ঘটনার সবটুকু একেবারে গোড়াতেই দেখে নিলে যেমন একটু হাসি ফুটে ওঠে, সেই রকম। শ্রাবণ যখন দোতলায় ল্যান্ডিংয়ে, কপালে অল্প অল্প ঘাম, দেখতে পেল উপরের দরজা কি হলে চাবি লাগাচ্ছে কেউ একজন। হয়তো সেই। চকিতে তার মনে হলো, বাহ বেশ তো, একেবারে দুজন দুজন আমি। এও ভাবল যে এই মজার কথাটা কাউকে হয়তো বলাই হবে না, বলাই হবে না কোনো দিন। দরজার কাছে পৌঁছে পকেটে চাবির জন্য হাতড়াল শ্রাবণ। ততক্ষণে অবশ্য অন্য লোকটি দরজা খুলে ফেলেছে এবং ভিতরের করিডোরে তার জামার পিঠ দেখা যাচ্ছে। লাটাই থেকে সুতো টেনে ফুরিয়ে দিয়ে ঘড়ি যেমন অনন্ত আকাশে উড়ে যায়, শ্রাবণের মনে হলো তার মধ্যে থেকে কিছু চলে যাচ্ছে, দ্রুত ছুটে যাচ্ছে অসীমে, পড়ে থাকছে শূন্য সে। ওই তো পাতলা মশারির মধ্যে গোপা শুয়ে আছে। ঘুমের মধ্যে মৃদু উঠছে পড়ছে তার নিঃশ্বাস, ঠোঁট দুটি অল্প ফাঁক। কে ও? অচেনা মানুষ, কতদিনের, অথচ কি অলীক। ও জাগবে, ঘড়ি বাজলেই কুঁচকে কঠিন হয়ে যাবে, তীক্ষ্ণ হয়ে যাবে ওর মুখ। না, আজকের দিনে ওকে জাগতে দেওয়া যাবে না। হঠাৎ বুকের মধ্যে ভয় ঘনিয়ে এলো শ্রাবণের। কপাল, বুক, গলা ঘেমে ঠান্ডা হয়ে গেল ওর। বিছানা, ওখানে কি এতক্ষণে পৌঁছে গেছে সে অন্য লোক? আগে আগেই? তবে শ্রাবণ শোবে কোথায়? দ্রুত অথচ অভ্যস্ত নিঃশব্দ চলনে নিজের ঘরে ঢুকে এলো শ্রাবণ। আরে, এটা যে ডবল খাট, এতদিন তো খেয়াল হয়নি। যেন কোন ধূসর অতীতে সেও গোপা দুজনে পাশাপাশি মুখোমুখি ঘুমাতো এখানে। আজ বহুদিন ফাঁকা জায়গা পড়ে থাকে তার ঘুমের দুপাশে। বিছানাটা খালি দেখে শ্রান্তি ও আনন্দ দুই একসঙ্গে জাগল শ্রাবণের। জায়গাটা তাহলে আছে। দ্রুত শুয়ে বালিশে মাথা রাখল সে। ওই তো অন্য লোকটি দেওয়ালের কাছে দাঁড়িয়ে তার দিকে চেয়ে আছে। মাঝারির চেয়ে বেশি লম্বা, গালে গতকালের না কামানো দাড়ি, চোখে চশমা। ওকে এখন দাঁড়িয়েই থাকতে হবে, কারণ জায়গা তো একটাই। ঠিক সময় সে নিজের জায়গায় ফিরে আসতে পেরেছে। শ্রাবণ, ফিরে আসতে পেরেছ, এই ভেবে মৃদু উল্লাস জাগল তার বুকে।
চশমা? না, চশমাটা খুলে রাখলেই ভালো হতো। না খুললে গোপা যদি রাগ করে। না খুললে, না খুললে খোলাটা মনঃপুত হচ্ছে না। মায়োপিক সে, যদি ভালো করে দেখতে না পায়, যদি ভালো দেখতে না পায় ঝাপসা ঝাপসা রয়ে যাবে শেষ পর্যন্ত। ঠিক এই মুহূর্তে ঝুমুরের নামটা মনে পড়ছিল না শ্রাবণের, কিন্তু ও যে চোখ মেলে দেখতে চায় শেষ পর্যন্ত, সেটা খেয়াল ছিল। দ্বন্দ্বে পড়ে চশমাটা খুলল না শ্রাবণ। ঘড়িটা খোলা দরকার। এই ঘড়ি খোলা নিয়েও গোপা অশান্তি করতে পারে। গোপাকে অশান্তি করতে দেওয়া যাবে না আজ। ঘাড় ফেরাতে গিয়ে শ্রাবণ দেখল ঘাড়টা ফিরছে না। সোজা সামনে তাকিয়ে নখ দিয়ে বাকলটা খুলতেই ঘড়িটা ঢিলা হয়ে গড়িয়ে পড়ল বিছানায়। না, মাটিতে পড়েনি। হঠাৎ দুই চোখের ভিতর গাঢ় কমলা হলুদের বড় একটা গোলা ফেটে গেল নিঃশব্দে। এ আবার কি? বা, বেশ তো। রঙে ডুবতে ডুবতে বিরক্ত আর্ত হয়ে শ্রাবণ ভাবতে লাগলো, এই শেষ নাকি? এত তাড়াতাড়ি চলে যাচ্ছি নাকি আমি? ভলকে ভলকে কি যেন উঠে আসছে বুকের ভিতর থেকে, জলের মতন ভিজে ভিজে। ৭৮-এ একবার তাদের একতলা ডুবে যায় ঘোলা জলে। খুবই ঝাপসা ও ধূসরভাবে শ্রাবণ বুঝতে পারল তারও প্রতীক্ষা শেষ। পথ চেয়ে থাকা, চোখের জল ফেলে তেষ্টা পেয়ে জীর্ণ হয়ে অন্য একজনের অনন্ত পরমায়ুর প্রার্থনায়। জীবন তাকে পুরোপুরি ছেড়ে যাবার আগেই সেলফোনের অ্যালার্ম ঘন্টা বাজতে শুরু করেছিল। সেটা বন্ধ করার হয়নি শ্রাবণের। ঘড়ির চেয়ে তার টেকনোলজি যে উন্নততর, যেন সেটাই প্রমাণ করবার জন্য চিৎকারে বাজতে লাগলো ৭টার ফোন ঘন্টা। গোপা ঘুমের মধ্যে একবার পাশ ফিরল, উসখুস করল, শেষে বন্ধ করো বলে চেঁচালো। শেষে মশারি সরিয়ে উঠতেই হলো তাকে। রঞ্জুটা যে কি করে, বাথরুমে নিশ্চয়ই। ঘুমভরা মাথায় এত শব্দ নেওয়া যায়? সেলফোনের শব্দের উৎস খুঁজতে গিয়ে বালিশ উল্টাতে উল্টাতেই হাত ঘড়ির ওপর চোখ পড়ল গোপার। ঘড়ির কাঁচের ওপর রক্ত, রক্তটা বালিশের কোনা দিয়ে গড়িয়ে নেমেছে। বুঝতে একটু সময় লাগলো গোপার। রক্তটা হয়তো বুকের গভীর থেকে উঠে এসেছে, বা গভীরতর আরো কোথা থেকে, যেমন করে তেষ্টার জল ওঠে মাটি ফুঁড়ে। মাটিতে যদি তীর এসে বেঁধে।
এইসব ভাবনা ভালো নয়, কেবল জটই পাকায় মনের মধ্যে। ভাবনাগুলি ভাঁজ করে পাশে সরিয়ে রেখে ফোনটা বন্ধই করে দিল গোপা। কি ভেবে চশমাটা খুলতে গিয়েও খুলল না শেষ পর্যন্ত।